কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে। নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিশিদিন খেলা ঘরে, বেদনার বালুচরে। ভীষণ দুঃখী আজ আমি। এক দুঃখী নারীকে দেখে আমি আরেকজন দুঃখী হয়ে পড়েছি, যার জন্য এই গানটা ফুক ফুককে ফুক ফুককে আমার, মানে ফুক ফুককে না, সরি, <laughs> ফুট ফুটকে আমার ভেতরে, মানে কাঁদলে পরে তো ফুট ফুটকে হয়, ফুক ফুককে হলে তো <laughs> যাই হোক, সেটা বড় বাজে কথা। আমি দুঃখী, ভীষণই দুঃখী। এইসব দুঃখ দেখে আমি নিজেকে কি করে সামলাই? যতই হতে পারে আমার কন্টেন্ট, তা বলে তার দুঃখটা দেখে কি আমি নৃত্য করব? সেটা তো আমার দ্বারা সম্ভব না। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই, কারণ আমার কন্টেন্টরা ভালো নেই। ওরা যদি ভালো না থাকে আমি কি করে ভালো থাকি? ওদেরকে বেঁচে বেঁচেই তো আমার পেট চলবে না। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আশ্চর্য, ভীষণ কষ্ট শুনেছিলাম, এখন আশ্চর্য। কেন কেন রে এত অসহ্য কে করে হল বল দেখিনি? হ্যাঁ, তার আগে বলি, <clears throat> কালকে আমাদের গামলা রানী যে ভিডিওটা করেছিল, সেই ভিডিওর কিছু কিছু পার্ট আমার মিস হয়ে গেছে, সেগুলো নিয়ে দুটো কথা আমার, মানে আমার অভিব্যক্তিটা আমি ব্যক্ত করতে এলাম আর কি। কালকে আমাকে গামলা রানী কইতাছে যে আমি যখন ফোন কিনছিলাম না, হকবল রে খাওয়াইছি, সাথে সাথে ওই লাইফ I কয় কি, আমারে আমারে কখন খাইছিস, আমারে কখন খাইছিস? কই কি, হ্যাঁ রে, তুই আর খাস না, আর খাস না অপদার্থ, আর খাস না। এই যে আমাদের গামলার যে প্রাক্তন দালাল, যত পুরুষ মানুষরে দেখছে সব করার কইছে কি, হকগুলের ব্লগারের স্বামীগুলো হইছে এক নম্বরের মানে পাঠা, ভেড়া, অকর্মণ্যে ঢিপি, ধর্মের সার। অথচ দেখো এইখানে নিজেরই প্রাক্তন মালকিন কাম বোন, তার যে দাদা, তার কি দশা, একটা কাজ করে না, মাস গেলে দুটো পয়সা ইনকাম করার মুরদ নেই, বিয়ে করে বসেছে, ঠিক আছে, বাবার ওপর মানে বাবার চাকরির ওপরে ভরসা করে মনে হয় বিয়ে দিছে, তো বিয়ে কইরা বইছে, বইসা বোনরে কয় আমারে তো খাওয়াইলি না। কই কি, যেদিন দিয়ে তোর বোনে টাকা পাইছে না, সেই দিন দিয়ে তুই খাইতাছিস, খাইয়াই যাইতাছিস, তারপরে কি করে কোষ রে যে তোরে খাওয়াই নাই?
কি খাওয়ানো বাকি আছে তোরে? তুই দুটো বিস্কুট কিনতে গেলেও বোনের কাছে হাত পাতিস, এইটা তোর অকাত। এই যে যারা বলে না তোমাদের ব্রন্ডিং দেখে আমাদের ভিতরে গদ গদ, নিকুচি মেরেছে ওরকম ব্রন্ডিংয়ের, যে ব্রন্ডিং খালি মাল্লু চেনে, চোখে দেখতে পাও না তোমরা, ঠুলি পইরা বইসা থাকো চোখের মধ্যে। যে ওরে শুধুমাত্র ওইখানে পুচ্ছে ওর টাকার জন্য। যে দাদা কিনা একটা কুটোটা নাড়ে না, তার কোনো মুরদ নেই দুটো পয়সা ইনকাম করার, সেখানে সে আমার বোনকে ঘুরিয়ে জিজ্ঞাসা করছে খাওয়ালি না তো আমাকে, যে কিনা ডে ওয়ান থেকে খেয়ে যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কিছু করছে না কিন্তু খালি খাচ্ছে, খালি খাচ্ছে, তারপরেও বলছে আমাকে খাওয়ালি না। আর কি খাওয়া বাকি আছে বলতে পারিস যে এই খাওয়াটা বাকি আছে? গামলা রে, এই যে গানটা করলাম না, বিশ্বাস কর তোরে ডেডিকেট করলাম। কি আশায় বাঁধি খেলা গড় বেদনার বালুচরে। তুই বহুত আশা নিয়ে ওই বাদকুল্লার বাড়ি ছেড়ে এসেছিলিস, কিন্তু তোর দুর্ভাগ্য, তোর কপাল, তুই বেরিয়ে এসেছিলিস কেন? শুধু টাকার জন্য না, কারণ তুই তো বেরিয়ে এসে বলেছিলিস আমি সোশ্যাল মিডিয়াতে থাকবোই না, বলেছিলিস না? কিন্তু তোকে রাখা হয়েছে, বাধ্য হয়েছিস বা বাধ্য করা হয়েছে, যে তুই সোশ্যাল মিডিয়াতে এসেছিস। বাদকুল্লা থেকে খেরাতে পাওয়া সেই ফেস ভ্যালুটা দেখিয়ে তুই আজকে এই জায়গায় পৌঁছেছিস, সঙ্গে তোর এই কন্ট্রোভার্সিয়াল টপিক যেটা তোদের লাইফের সাথে ঘটছে, তো মানুষ ইন্টারেস্ট দেখাচ্ছে, হুড়হুড় করে চ্যানেল গ্রো হচ্ছে, হুড়হুড় করে দুহাতে পয়সা কামাচ্ছিস। তুই বলতো আজকে তুই যে আশাটা নিয়ে বেরিয়েছিলিস সেই আশায় তোর চাষা মরে না? আশায় চাষা মরে, তোর দশা হয়েছে তাই। কি করছিস বাপের বাড়িতে বসে, কি করছিস? তোর বাপে ঘুম থেকে ওঠার সময় তোরে ডাইকা জিজ্ঞাসা কইরা যায় যে মটন খাবা মা? তা বলে কি বাবাই পয়সা দিছে? না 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 না, বাড়ির মধ্যে কারুরে জিগায় নাই, তোরে আইসে জিগাইছে, বাপি তুমি মটন খাবা? তোমার যে গতরখানা হইছে, তুমি যে এত সুন্দর কাজ করছো সংসার ছাইরা আইসা, তারপরেও বাপ তোরে পোষে যে হ্যাঁ রে বাপি তুমি মটন খাবা, তাহলে চট জলদি আমারে পয়সাটা দিয়া দাও, চট জলদি। আর কেউ না জানুক, তুই তো জানিস যে মাংস আনার পয়সাও তুই দিয়েছিস, সেই মাংসটাকে রেঁধে তুই খাওয়াচ্ছিস, আর তোর মা ক্যামেরা ধরে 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 রিলস বানাচ্ছে, রিলস। তুই তোর শাশুড়ি মাকে দেখেছিস কি অক্লান্ত পরিশ্রম করতে, একটা সেকেন্ড ওই মানুষটা বসে না, দুদণ্ড রেস্ট নেয় না। আর তোর মাকে দেখ, তোর ঠাম্মি আজকে আমি বলবো যে কেন চলে গেছে, কারণ তোর মায়ের এই রিলসের নেশা, সারাটাক্ষণ মোবাইল নিয়ে ঘরে, একটা বয়স্ক মানুষের কোনো রকম দেখভাল করে না, কোনো রকম দেখভাল না, যার জন্য সে যে আশা নিয়ে নিজের কাজটা ছেড়ে এসে একটা জায়গায় বসেছিল যে এবার একটু সে শান্তি পাবে, রেস্ট পাবে, না, যে হারে তারে দিয়ে রাঁধুনি ফাঁধুনি করানো হয়ে গেছিল, এত জনম সে রান্নাই করেছে লোকের বাড়িতে, তারপরেও পুনরায় বাড়ি এসে এই বয়সেও তাকে রান্না করে করে বৌমার মুখের সামনে তুলে দিতে হচ্ছিল, কারণ বৌমা রিলসে ব্যস্ত, রিলসে সে পগারপাত হয়ে গেছে মেয়ের বাড়িতে। তোর শাশুড়িকে দেখ, তোদের সুবিধার্থে কত কিছু করেছিস কোনো সময় রান্না সেইভাবে? সব তো শাশুড়ি করতো, কি অক্লান্ত পরিশ্রম করে আজও টিল now সে করছে। আর তোর মা মোবাইল হাতে রিলস করে বেড়াচ্ছে। আর তুই কি করছিস? তুই কি করছিস? তুই সংসারের ঠেলা ঠেলছিস, মায়না পেয়েছিস, তারপরে ওই সংসারে মাসকাবারি মাল ঢুকেছে। এই আশা নিয়ে তো নিশ্চয়ই তুই বাপের বাড়ি যাসনি। আজকে এইগুলোই যদি তুই তোর শ্বশুর বাড়িতে বসে করতিস, সেটা ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে গিয়ে তাদের ওপরে 498A লাগিয়ে দেওয়া যায়। কিন্তু সেই সেম কাজ আরো বত্তর তারিখে তুই বাপের বাড়িতে বসে করছিস। তোর কি ছিঁড়ি দেখ, ওখানে রানীর মতন ছিলিস, তোর শরীরের আদল, চেহারা, তোর রং দেখে বোঝা যেত। আর এখানে কি হচ্ছে? তোকেই আনতে হচ্ছে, তোকেই বানাতে হচ্ছে, আর সব বসে বসে রিলস বানাচ্ছে। তাই অসহ্য লাগছে না আজকে, দম বন্ধ হয়ে যাচ্ছে। অসহ্য মানে কি? যেটা আমাদের সহ্য হয় না, দম বন্ধ হয়ে যাচ্ছে। এটা তো তুই আশা করে আসিসনি, তাই তো আজকে অসহ্য লাগছে যে ঘরের কুটোটা কেউ নাড়ছে না, এই পাঁচটা মানুষের দুবেলার রান্না তুমি রাজ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে, অথচ পয়সাও তোকেই দিতে হচ্ছে। সে ফোনের ডাউন পেমেন্ট হোক, বাড়ির জন্য কিছু কেনা হোক, সবই একটা জায়গায় তিনটে করে কিনতে হচ্ছে। আজকে যে ব্লগটা এরা সবকটাই মিলে শেয়ার করবে, সেই কারণের জন্যই কিন্তু গামলা বেরিয়ে গিয়ে ফ্ল্যাটে থেকেছে, কারণ ওখানে গিয়ে নতুনত্ব কিছু আলগা দেখাবে, এদের থেকে আলাদা হয়ে। নাহলে কি দরকার ছিল, কি দরকার ছিল ওকে বা বাপের বাড়ি ছেড়ে গিয়ে, মানে যে বাড়ি ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে ও বাপের বাড়ি আসলো, সেই বাপের বাড়ি ছেড়ে গিয়ে ওকে পুনরায় ফ্ল্যাটে থাকতে হচ্ছে। এখন তো যাচ্ছে না, অনেক কারণ আছে, যার সাথে থাকবে না থাকবে সে তো নেই, তো যার জন্য ওকে এখানে পড়ে পড়ে থাকতে হচ্ছে। সে যখন আসবে আবার পুনরায় চলে যাবে। এই হয়ে গেছে তোর জীবন, তুই হয়ে গেছিস ধোবি কা কুত্তা, না ঘর কা না ঘাট কা। নিজের সংসারে বসে নিজে রানী হয়ে থাকতিস, কিন্তু সেটা তোর অত্যাচার মনে হচ্ছে, দম বন্ধ মনে হচ্ছে। আর যে আশায় বাড়ি ছেড়ে বেরিয়ে এসে তুই বাপের বাড়িতে উঠেছিস, আজকে তার ফল হাতে নাতে পাচ্ছিস। টাকাটা সব রে জীবনে, টাকা দিয়ে তুই সুখ কিনতে পারবি? শান্তি কিনতে পারবি? পারছিস? খালি মিশো থেকে অর্ডার করতে পারবি, দেখবি তো মিশোতে পাওয়া যায় নাকি অনলাইনে শান্তি সুখ, দেখ তো পাওয়া যায় নাকি।
আরও অনেক কিছু পাওনা গন্ডা বাকি আছে তোর জীবনে। এমন একটা সময় গিয়ে তুই মুখটা থুবড়ে পড়বি না, প্রচুর দেরি হয়ে যাবে, তখন কিছু করার থাকবে না। মিলিয়ে নিস, মিলিয়ে নিস। আজকে তোর যে অবস্থা, তুই ধোবি কা কুত্তা হয়ে গেছিস, না ঘর কা না ঘাট কা। তোকে টাকাও ইনভেস্ট করতে হচ্ছে, বেনিফিটে কিচ্ছু পাচ্ছিস না লভ্যাংশ, তার বদলে তোকে সেখানে গতরও খাটাতে হচ্ছে। ভাব, ভাব কত ল্যাভিশলি শ্বশুরবাড়িতে ছিলিস, ওইখানে বসে বসে এত সুন্দরভাবে দিনরাত্রি রিলস করতিস, কমেডি ভিডিও করতিস। শাশুড়ি তোকে সেই জায়গাটা দিয়েছিল। আজকে যে কাজটা তোকে দিয়ে তোর মা করিয়ে তোর মা সেই রিলসে ব্যস্ত, আজকে সেই কাজটা তুই শ্বশুরবাড়িতে করতিস। তোর শাশুড়ি এই দিকটা সামলাতো, সঙ্গে পুচকেটাকেও দেখতো, আর তুই আর সন্দীপ সুন্দরভাবে ফ্রেশ মাইন্ড নিয়ে তোরা ভিডিও করতিস। কমেডি ভিডিওগুলো যত হিট হতো তোদের আমরা দেখেছি। কিন্তু আজকে তোর অবস্থা দেখ। শোন, আরও বুঝবি জানিস তো, এইগুলো এই দুদিনের সুখ, <clears throat> এগুলোর কোনো অস্তিত্ব নেই। যেসব মেয়েরা প্রচুর পরিমাণে অত্যাচারিত হয়, অত্যাচারিতা তারা, তাদেরটা বোঝা যায়, তাদেরটা বোঝা যায়, তারা যে কষ্ট করেছে তাদেরটা অন্যরকম জিনিস। কিন্তু তুই সেই অত্যাচারিতা ছিলিস না, তারপরেও তুই মূর্খামি করেছিস, তুই বোকামি করেছিস। নিজের পায়ে কুড়ুলটা নিজে মারিসনি, কুড়ুলের ওপর গিয়ে নিজের পাটা দিয়েছিস। এখন যে সম্পর্কগুলোর কাছে গেছিস তারা শুধু তোর কাছে স্বার্থ নিয়ে চলছে। স্বার্থ যদি না থাকতো খালি তোর কাছ থেকে লোটার প্ল্যানিং করতো না। এই ব্রন্ডিংটা তুই মেনটেন করে দেখাচ্ছিস তোর ব্লগে, তাই লোকে মনে করছে খুব সুখী তুই। কিন্তু যারা আমরা খোলা চোখে দেখছি বা তুইও দেখছিস নিজের সম্পর্কগুলোকে, যে এই আশায় তো আমি আসিনি, কিন্তু আজকে আমাকে এগুলো ফেস করতে হচ্ছে, এটাই বাস্তব। বুঝেছো? যেখানে ছিলে ওগুলো তোমার স্বার্থের সম্পর্ক ছিল না, ওরা তোমাকে ভালোবেসেছিল, তুমি তাদের সাথে বিট্রে করেছিল। কালকে পুনরায় আমি তোদের ওই পুরনো ভয়েস রেকর্ডিংটা যেখানে সঙ্গী ছিল আমি শুনছিলাম, তোমরা বিশ্বাস করবে না, এই যে বলে না যে সোশ্যাল মিডিয়াতে বউকে বেচেছে, সোশ্যাল মিডিয়াতে বউকে বেচেছে, সন্দীপ এই ভয়টা এর আগেও পেয়েছিল যে আজকে যে যে SMS ও ফোকলার সাথে করে রেখেছে সেই SMSগুলো কিন্তু আজকে যদি ফোকলার সাথে ও সম্পর্ক না রাখবে বলে বলে দেয়, ফোকলা কিন্তু হাটে বাজারে বিক্রি করে দেবে ওই SMSগুলো। যে SMSগুলো মানে সত্যিই মানে চোখে দেখার মতন না। ও জিজ্ঞাসা করছে আমাকে বেশ্যা বলছিস কেন, আমি কি শারীরিক সম্পর্ক করেছি? তখন ও বলছে তার অনেক ঊর্ধ্বে গিয়ে তুই মেসেজ করেছিস। মানে ভাবতে পারছো, নোংরা তুমি এখান থেকে হও কি নোংরা তুমি এখান থেকে হও, তোমার মাথাতেই গন্দেগি ভরে আছে, তোমার শারীরিক দিক দিয়ে তুমি আর কি দেখাবে। চলো যাই হোক বন্ধুরা, ছোট্ট করে ভিডিওটা এখন দিয়ে গেলাম। অবশ্যই করে পরে একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।